গুড মর্নিং বন্ধুরা। দেখো, অবশেষে আমি আমার ঠাকুরকে আর আমার ছোট্ট শ্বেত পদ্ম মানে আমার গনুকে এইখানে বসাতে পেরেছি আমার ঠাকুরের স্থানে। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই একটা কমেন্ট করে নিশ্চয়ই জানাবে আমায়। কেমন তোমরা সবাই কেমন আছো? আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। সকাল সকাল মনটা এত ভালো হয়ে যায় না এই রকমভাবে ঠাকুরের পুজো করলে। অনেক দিন ধরে আমার মনে একটু খুঁতখুতানি হচ্ছিল যে আমার ঠাকুরের স্থানটা কেমন জানি ভরা নেই ভরা নেই। আজ আমার পরিপূর্ণতা পেল আমার ঠাকুরের স্থান। আর একটি মাত্র ঠাকুর আমি রাখবো, আমার পীর বাবার ছবি, তো সেটা যখন বানানো হবে তখন রাখবো। তো দেখো সকালবেলা পুজো টুজো করে তো সোজা আমি চলে এসেছি এখানে। আর এদিকে দেখো কাঁচা ছোলা ভিজিয়ে দিয়েছিলাম কাল রাত্রিবেলা, আজকে আমি একটুখানি চাট বানাবো, মানে বিকেলের দিকে ছোলার চাট। তো ওই জন্য ভিজিয়ে দিয়েছিলাম, ভিজেও গেছে বেশ ভালোই। এদিকে এদেরকে ব্রেকফাস্ট বানিয়ে দিচ্ছি, ওটস অমলেট বানিয়ে দিয়েছি আজকে ছেলেকে। আর এদিকে দেখেছো কেমন বৃষ্টিটা হয়েছে, একবার করে বৃষ্টি হচ্ছে আবার তেড়ে গরম পড়ছে। তো যাই হোক, আমার কাজ তো আর থেমে থাকবে না বলো। তোমাদেরও যেরকম প্রত্যেকে ঘরে রোজ সকালবেলা ঘুম থেকে ওঠো আর কাজ যেমন একটার পর একটা এসে যায়, আমরা যারা গৃহে থাকি, আমরা যারা গৃহবধূ, তাদেরও কিন্তু ঠিক এই রকমই কাজ এসে যায়, তাদের কাজগুলো কিন্তু থেমে থাকে না। অন্যান্যরা যেরকম একটু রেস্ট পায়, আমরা কিন্তু ঘরেতে থেমে থাকি না, আমাদের কোনো রেস্ট নেই। তো আমারও সেই রকমই একটা ব্যাপার, সমস্ত কাজ একদিকে, এদিকে রান্না চাপানো, ওইদিকে জামা কাপড় কাচা, তার মধ্যে মেলা। তো দেখো আজকে আমি ভাবলাম যে একটুখানি সোয়াবিন করে নিই, কেননা তোমাদের দাদা তো অফিস গেছে, ওর আজকে রাত্রিরে ফেরার কথা। তো সেই জন্য আমি আর ছেলে তো খাবো, কী আর করি, ওই জন্য ভাবলাম একটু সোয়াবিন রান্না করে নিই। তো সোয়াবিনের মশলা তো তোমরা নিশ্চয়ই জানো, অনেকেই আমার থেকে অনেক ভালো রান্না করতে পারো, এটা আর এমন কি দেখানোর। তো দেখো দেখতে দেখতে কথা কইতে কইতে আমার এদিকে সোয়াবিনটাও রান্না হয়ে গেল। আমরা সোয়াবিনটা জানো তো খুব বেশি ঝোল খাই না, একটু এরকম গা মাখা শুকনো শুকনো খাই। তবে এই ম্যাগি মশলাটা দিয়ে যদি সোয়াবিনটা রান্না করি না, তার একটা আলাদাই টেস্ট এসে যায় জানো তো। আর এর মধ্যে শুধু একটু দিয়েছি ম্যাগি সস, মানে টমেটো সস দিয়ে রান্না করবে, দেখবে তার অপূর্ব একটা টেস্ট হবে আর স্বাদটা হবে।
যাই হোক, আজকে করব সোয়াবিন আর আলু টালু কিচ্ছু দিইনি, শুধুই সোয়াবিন কারি আর কি, কষা কষা মতো। আর ওদিকে ভাত আর চিনুমুনির ঝোলটা তো হয়েই গেছে, চিনুমুনির ঝোলের আগে করে নিয়েছি আমি। আর এদিকে দেখো একটু ধনে পাতা দিয়ে এটাকে নামিয়ে নেব। ছেলে ওদিকে গেছে যথারীতি জিমে, আর আমি এখানে একা তোমাদের সাথে গল্প করছি আর আমার রোজের কাজ করছি। রোজ তোমাদের সাথে একটু কথা না বললে যেন মনে হয় কি একটা হয়নি, কি একটা হয়নি। যখন মাঝে মাঝে আমার নেটের সমস্যা হয় না আর ভিডিও আপলোড করতে পারি না, বিশ্বাস করো বন্ধুরা, এত নিজের মনের মধ্যে কিরম একটা যেন হাঁসফাঁস হাঁসফাঁস করে। আমার এই ফ্ল্যাটটাকে আমি যতটুকু পেরেছি একটু সাজানোর চেষ্টা করছি। তোমরা একটু কিছু ওপিনিয়ন দিও তো যে কীভাবে কি করলে একটুখানি সাজানো যাবে আমার ফ্ল্যাটটাকে।
ওহো, সরো সরো দেখি, সরো সরো, no sit stay, thank you. চলো, একটু টেনে দাও তো, এটা বেরিয়ে যাবে। চলো চলো চলো, হয়ে গেছে হয়ে গেছে, দিয়ে গেছে। এসো এসো, হ্যাঁ চলে গেছে, এসো। চলো দেখি দরজা বন্ধ করি, এসো এসো এসো, চলো, সরো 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 সরো, লেগে যাবে। সুইগি থেকে কিছু জিনিস আনালাম, এইগুলো, এই ডিম শেষ হয়ে গেছিলো, আর এখানে আছে দুধ আর ওটস। চলো তাহলে আগে এটা খুলে ফেলি।
এখানে এই একটা বিরাট সুবিধা জানো তো বন্ধুরা, সুইগি করে ব্লিঙ্কিট করে জিনিসপত্র আনিয়ে নেওয়া যায়। কিন্তু আজকে দেখো তোমাদেরকে দেখাই, সুইগি করেছিলাম, আনিয়েছিলাম দুটো দুধ আর এই যে বিস্কুট আর একটু এক ট্রে ডিম এইসব। আর এর মধ্যে কি হয়েছে দেখো, একটা দুধের প্যাকেট একদম ফেটে এর ভেতরে পুরো দুধ একদম ছইচাত্রাকার হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আমি ওই সুইগি কোম্পানিতে ওখানে কমপ্লেন জানিয়েছি, ওরা আবার এটাকে মানে ফেটে গেছে বলে ওরা আবার একখানা প্যাকেট আবার পাঠিয়ে দিয়েছিল। যাই হোক, এতটা দুধ তো নষ্ট হলো, বলো তো কী কাণ্ড। এখন বাজে হচ্ছে দেখো 12:45 বেজে গেছে। আর এদিকে চিনুমুনির তো খাবার টাইম হয়ে গেছে। চিনুমুনির তো একটা টাইম থাকে, ওই টাইমের মধ্যে ওকে খেতে দিয়ে দিতে হয়। তো আমি ওকে খেতে দিয়ে দিয়েছি। আর এই দিকে দেখো কৌটোগুলো, সেই যে কালকে যে কৌটোগুলো ডাল ভরে রেখেছিলাম, তোমাদের বলেছিলাম যে একটা কোথাও রাখতে হবে, তো দেখলাম ভেবেই মাইক্রোওভেনের ওপরেই রাখাটা ঠিক হবে, আমার হাতের মধ্যেও থাকবে আর আমি কাজ করতে পারবো। আর ওইদিকে আমার সব রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এই দিকে ছেলেও এসে গেছে, ও চান করতে গেছে। এতক্ষণ পরিশ্রম হয়েছে, এত হাঁটা চলা হয়েছে, তো একটুখানি রেস্ট নেব।
কদিন ধরেই খুব ইচ্ছা করছিল ছোলার চাট খাবো, মানে কাঁচা ছোলার যে চাটটা হয়। এইদিকে দেখো এর মধ্যে টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর ধনে পাতা সব কুচিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটুখানি বিট নুন, পাতি লেবু, একটু আলু সেদ্ধ করে নিয়েছি। একটু আলু কাবলির মতো মাখলে ক্ষতি কী? তো সন্ধেবেলায় প্রত্যেক দিন তো এনার্জি ড্রিঙ্ক খাই, তো আজকে কেন জানি না মনে হলো যে না একটু চাট খাই। সবথেকে বড় ব্যাপার কি হয়েছে জানো বন্ধুরা, ছোলার চাট মাখতে গিয়ে হঠাৎ করে খেয়াল হলো আরে একটু ভেলপুরি খেলেও তো হয়। তো যেমনি ভাবা তেমনি কাজ। আগে সমস্ত কিছু দিয়ে দেখো আগে ছোলার চাটটা মেখে নিচ্ছি, দিয়ে এর মধ্যেই তৈরি করে নেব ভেলপুরি। আমি যখন ব্লিঙ্কিট করছিলাম তখন দেখেছিলাম ভেলপুরির একটা সেই মিষ্টি যে চাটনিটা দেয় সেই চাটনিটাও কিনতে পাওয়া যায় ব্লিঙ্কিটে। তো যেরকম দেখেছি অমনি সেটাকে অর্ডার করে নিয়ে এসেছি। তো চলো বন্ধুরা, আজকের সন্ধ্যেটা এইভাবেই জমে যাবে। একটুখানি চাট মশলা ছড়িয়ে দিয়ে তৈরি হয়ে গেল আমার ছোলার চাট। পেট একদম ভর্তি হয়ে গেছিলো জানো তো, রাত্রিরে আমি তো অন্তত আর কিচ্ছু খেতে পারিনি ওই ভেলপুরি আর এই ছোলার চাট খেয়ে। তোমরাও কি এরকম বাড়িতে ভেলপুরি বানাতে পারো? যদি পারো তাহলে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানিও। আমি তো এই প্রথম দেখলাম এই ভেলপুরি চাটে, এই ভেলপুরির যে মিষ্টি চাটনিটা আছে সেই মিষ্টির চাটনিটাকেই প্রথম দেখলাম। তাই জন্য আমি দেখলাম যে না বাড়িতেই বানিয়ে নিই, বাইরে তো আর ঘন ঘন যাওয়া হয় না, খুব রেয়ার যাওয়া হয়। তো যখন চাটনিটা পাওয়াই যাচ্ছে তাহলে নিয়ে আসতে ক্ষতি কী? তো একটুখানি দেখো ছোলার চাট এই যে আলু কাবলির মতো করে তুলে রেখে দিলাম, আর এইটা রেখে দিলাম ওই যে ভেলপুরিটা করব বলে। বাদবাকি যেটুকু আলু ছিল সব দিয়ে এর মধ্যে মুড়ি দিয়ে আর এই মশলাগুলো দিয়ে সব দিয়ে মাখিয়ে একটুখানি ভেলপুরি বানিয়ে নিলাম। আমার এই ভিডিওটা বন্ধুরা আজকে এই পর্যন্তই রইল। কেমন হলো আমার এই ভিডিও অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও। তোমরা কেউ আমাকে একটু কমেন্ট করো না, আমার খুব ইচ্ছা করে তোমাদের সাথে কথা বলতে। আর আমার কিছু ভুল থাকলে, কিছু ত্রুটি থাকলে অবশ্যই সেটা আমাকে জানিও। আর আমার পাশে থেকেও আমাকে একটু সাবস্ক্রাইব করো। যারা যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, দেখা হবে কালকে, চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কেমন? এই দেখো ভেলপুরি চাটনি এবার এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ব্যাস আর কিচ্ছু না, জাস্ট মুড়িটাকে, শুকনো মুড়িটাকে এই চাটনি সহযোগে ভালো করে মাখিয়ে নিলেই তৈরি হয়ে গেল আজকের আমার ভেলপুরি। চলে আসো, কে কে খাবে তোমরা বন্ধুরা? আমি মাখিয়ে রেডি হয়ে আছি, কেমন? চলে আসো। তাহলে আজকে আসি, টাটা।